চোরের কথা বললে আর হয় না।
কেন চোর বলে সংবোধন করছেন?
ব্যারিস্টার সুমন, যেমন আমি বলি বিডি ক্লিনিক নিয়ে, আপনার বিডি ক্লিনিক, যে বিডি ক্লিনিক একটা ইয়ে আছে, নাম আছে, যেটাতে আমিও কাজ করেছি। কিন্তু প্রথম আমি আপনার ছোট্ট একটা ইয়ে দিয়ে বোঝাই। উনি বলে যে এই কাজটা করতে যদি সরকার করতো 5 লাখ টাকা খরচ হতো, আমি 2 লাখ টাকা করলাম। ওই যে 2 লাখ টাকার নামে করে আপনি কয় লাখ টাকা হাতাইছেন এটার হিসাব দেন ভাই আগে, তারপর আপনার 2 লাখ টাকার হিসাব আমরা অটোমেটিকলি পেয়ে যাব। সাকিব আল হাসানের খেলা আমি দেখাই বাদ করে দিছি,
কারণ কি?
কারণ উনি একজন হচ্ছে যে প্রথমত প্যাসের সরকারের আমল উনি সংসদ সদস্য ছিলেন, সাবেক সংসদ সদস্য ছিলেন।
এর মাননীয় সংসদ সদস্য হিসাবে তিনি আসলে সম্বর্ধনা পেয়েছিলেন এবং তারপর থেকেই কিন্তু আমরা দেখেছি যে ছাত্র আন্দোলন এবং তার ক্রিকেট ক্যারিয়ারও ধ্বংস হয়ে গেছে। এ ব্যাপারটা আপনার কি বলার?
আমি প্রথমত বলি, আমি ওনার খেলা দেখেই বাদ করে দিছি। হ্যাঁ, আমরা হতবাক, আমরা হচ্ছে সাকিব আল হাসানের খেলা আমি দেখাই বাদ করে দিছি,
নামটা বলবেন। কারণ কি?
কারণ উনি একজন হচ্ছে যে প্রথমত প্যাসের সরকারের আমল উনি সংসদ সদস্য ছিলেন, সাবেক সংসদ সদস্য ছিলেন। তো ওনার উচিত ছিল, উনি হয়তো জানি যে উনি খেলোয়াড়, খেলোয়াড় হিসেবে যে দায়িত্ব পালন করা উনি তো করে নাই।
আচ্ছা আপু, সাকিব আল হাসান বিশ্ব সেরা অলরাউন্ডার, সে বিষয়ে আপনি কি বলছেন?
হ্যাঁ, ওনার তো যোগ্যতাই নেই, যোগ্যতা হারাই ফেলছে, যে যোগ্যতা ছিল উনি তো হারাই ফেলছে।
আচ্ছা, আপনি যে খেলা দেখা বাদ করলেন, এটা কি মানে আওয়ামী লীগের আমলের এমপি বলেই কি খেলা দেখা বাদ করলেন, নাকি এর আগে থেকেই কোনো ক্ষোভ ছিল বা তাকে পছন্দ করতেন কি?
না, এই আওয়ামী লীগের এই ইয়ে থেকে বাদ করে দিচ্ছি আমি খেলা দেখে।
আচ্ছা, এর আগে কি তাকে পছন্দ করতেন?
কিন্তু আমি এখনো খেলা দেখি, লাস্ট কয়েকদিন আগে আমরা খেলে আসছি, আমি খেলতে পারি।
আচ্ছা, উনি সংসদ সদস্য হওয়ার আগে কি তাকে পছন্দ করতেন কিনা?
হ্যাঁ, অবশ্যই করতাম।
পছন্দ করতেন।
হ্যাঁ,
বাংলাদেশ ন্যাশনাল টিমে আপনার ফেভারিট খেলোয়াড় কে কে আছে?
আমার ছিল তো সাকিব আল হাসান ভাইয়া ছিলেন, এখন ভাইয়া বলেই সম্বোধন করবো কি, উনি তো এখন নাই। এখন সাকিব আল হাসান ছিলেন, অনেকেই ছিলেন।
আচ্ছা, সাকিব আল হাসান যদি মনে করেন যে ক্ষমা চেয়ে যদি দলে ঢোকে, আপনি এই বিষয়ে কি বলতে চান?
কখনোই না। আপনি একটা ভুল করলেন, সরি বললে কি আপনার ওটা মাফ হয়ে যাবে? আমি মাফ করবো, উনি মাফ করবেন, দশজনই কি মাফ করবে? কখনোই না।
মানে সাকিব আল হাসান তো আপনার দলেই দেখতে চান না?
না, দেখতে চাই না আমি।
আচ্ছা, ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনার প্রতিক্রিয়া একটু জানতে চাই।
চোরের কথা বললে আর হয় না,
কি কি বললেন, কি বললেন?
চোরের কথা বললে আর হয় না।
কেন চোর বলে সংবোধন করছেন?
ব্যারিস্টার সুমন, যেমন আমি বলি বিডি ক্লিনিক নিয়ে, আপনার বিডি ক্লিনিক, যে বিডি ক্লিনিক একটা ইয়ে আছে, নাম আছে, যেটাতে আমিও কাজ করেছি। কিন্তু প্রথম আমি আপনার ছোট্ট একটা ইয়ে দিয়ে বোঝাই। উনি বলে যে এই কাজটা করতে যদি সরকার করতো 5 লাখ টাকা খরচ হতো, আমি 2 লাখ টাকা করলাম। ওই যে 2 লাখ টাকার নামে করে আপনি কয় লাখ টাকা হাতাইছেন এটার হিসাব দেন ভাই আগে, তারপর আপনার 2 লাখ টাকার হিসাব আমরা অটোমেটিকলি পেয়ে যাব।
কিন্তু ব্যারিস্টার সুমনের কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক জনপ্রিয় একজন মানুষ তিনি।
জানি, আমরা জানি যে ওনার জনপ্রিয়তা অনেক, হ্যাঁ উনি ভালো কাজও করছে অবশ্যই, খারাপ কাজও করছে, ভালো কাজে, কিন্তু ওনার যেটা মানে ওনার যেটা উচিত ছিল, ওনার নিজেরও ছেলে মেয়ে পড়াশোনা করে, হয়তো বা উনি বিদেশের বাইরে থাকতেন, ছেলেদের মেয়েদেরকে বাইরে রাখে, কিন্তু আমরা বাংলাদেশের জনগণ কি করবো? ওনার টাকা আছে বিদায় উনি বাইরে নিয়ে রাখতেছে ওনার ফ্যামিলিকে। আমার ভাই এত টাকাও নেই, আমি বাংলাদেশে থাকতে হবে আমার।
আচ্ছা, স্পোর্টস নিয়ে আরেকটা, আমরা একটু আবার স্পোর্টসে ফিরে যাই। যেহেতু সাকিব আল হাসানকে আপনি ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য বলে সংবর্ধনা করলেন এবং তার ক্যারিয়ারটা সেখানে ধ্বংস হয়ে গেল, তো একই অপরাধের অপরাধী কিন্তু মাশরাফি বিন মুর্তজা, বাংলাদেশ সাবেক ক্যাপ্টেন বাংলাদেশ দলের, তো মাশরাফিকে নিয়ে এত আলোচনা নয় কেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি হচ্ছে যে ওনার কথা যে উনি যখন কি বলবো, খালেদা জিয়া যখন আমলে থাকে ওনার আমলে ছিলেন, ওনার সাথেও ছিলেন, হাসিনা যখন ছিল ওনার আমলেই ছিলেন, এখন বর্তমান সরকার আর অন্তর্বর্তী সরকার ওনার লগেও উনি, মানে কথা আছে না, এক বউ হয় না তিন বনিয়া দৌড়ায়।
মানে একটু নাম বল, নাম উচ্চারণ। মানে
মাশরাফি আমি ভালো করে জানি না, ওনার নামও আমি বলতে পারবো না, আমি একজনকেই চিনি, খেলা দেখতাম, ওনার খেলা দেখাও বাদ করে দিছি।
মাশরাফি বিন মুর্তজা।
হ্যাঁ, মাশরাফি হোক যেই হোক না কেন, এখন আমার মানে মাথাও নাই কে খেলোয়াড় কি করে না করে, এখন নিজের ক্যারিয়ার নিয়ে দৌড়াইতে আমি ব্যস্ত।
আচ্ছা, আপনার ডেস্টিনেশন কি, আপনি কি হতে চান?
আমি একজন মানুষ, এজ এ ম্যান হতে চাই, এমন একটা মানুষ হতে চাই যে আমাকে ওই যে যেই একটা যে মানুষটা খারাপ বলে ওর কাছে আমি ভালো হতে চাই। কারণ আমি আমার ছোটবেলা থেকে আমার আম্মু বলতো যে আমি যেন ডিফেন্সে জব করি, আমার বাবা বলতো আমি ডাক্তার হই, আমার দাদু বলে আমি টিচার হই। আমার ইচ্ছা আমি একজন মানুষ হবো, মানুষের মতো মানুষ হবো, যেই মানুষ আমাকে সবাই পছন্দ করে। গরিব, আমি সর্বপ্রথম চাই যে আমি গরিব মানুষের পাশে দাঁড়াবো।
একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না।
জানি, আমি জানি যে একটা মানুষ কখনোই, হ্যাঁ, একটা মানুষের পজিটিভও থাকে, নেগেটিভও থাকে, সব কিছুই থাকে।
ওইটা একটু উঁচু করেন।
তো আমি জানি না আমাকে একটা মানুষ কিভাবে নিবে, আমি জানি না কখন, কিন্তু আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাব, আমি মানুষের জন্য যতটুকু করতে পারি আমার জায়গা থেকে আমি আমার শেষ অবধি আমি চেষ্টা করে যাব।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম সামি আক্তার জান্নাত, সাইমা বলে সবাই পরিচিত।
কোন কলেজে?
আমি স্কুলে পড়ি, দশম শ্রেণীর শিক্ষার্থী।
ঠিক আছে আপু, thank you.
ধন্যবাদ।